অস্কার জয়ী অভিনেতা জিন হ্যাকম্যান এবং তার স্ত্রী পিয়ানোবাদক বেটসি আরাকাওয়াকে তাদের সান্তাফের বাড়িতে মৃত অবস্থায় পাওয়া গেছে। তবে তাদের মৃত্যুর কারণ জানা যায়নি। নিজের পোষা কুকুর সহ হ্যাকম্যান ও তার স্ত্রীর রহস্যজনক মৃত্যুর কারণ তদন্ত করছে পুলিশ। মৃত্যুর সময় হ্যাকম্যানের বয়স ছিল পঁচানব্বই বছর এবং তার স্ত্রীর বয়স ছিল তেষট্টি বছর। এদিকে ম্যানহাটনের নিজ অ্যাপার্টমেন্টে গসিপ গার্ল এবং বাফি খ্যাত অভিনেত্রী মিশেল ট্রাচেনবার্গকে মৃত অবস্থায় পাওয়া গেছে। মৃত্যুর সময় তার বয়স হয়েছিল মাত্র উনচল্লিশ বছর।
রহস্যজনকভাবে মৃত্যু হয়েছে দুইবারের অস্কারজয়ী অভিনেতা জিন হ্যাকম্যান এবং তার স্ত্রী ক্লাসিক্যাল পিয়ানোবাদক বেটসি আরাকাওয়ার। নিউ মেক্সিকোর সান্তাফেতে নিজ বাড়িতে তাদের মৃত অবস্থায় পাওয়া গেছে। এমনকি তাদের পোষা কুকুরটিও মিলেছে মৃত অবস্থায়। সান্তাফে কাউন্টি শেরিফের কার্যালয় এক বিবৃতিতে জানিয়েছে, সানসেট ট্রেইলের বাসায় জিন হ্যাকম্যান এবং তার স্ত্রীকে মৃত অবস্থায় পাওয়া গেলেও এখনও কোনো অপরাধমূলক কার্যকলাপের প্রমাণ পাওয়া যায়নি। এ ঘটনায় তদন্ত চলছে বলে জানিয়েছে শেরিফের কার্যালয়। সাবেক মেরিন কর্মকর্তা হ্যাকম্যান ষাটের দশকের শুরুর দিকে অভিনয়ে যাত্রা করেন। তার ঝুলিতে আশিটিরও বেশি চলচ্চিত্রের পাশাপাশি রয়েছে অগণিত টেলিভিশন ও মঞ্চনাটক। উনিশশো একাত্তর সালের থ্রিলার the French connection এবং উনিশশো বিরানব্বই সালে মুক্তিপ্রাপ্ত আনফরগিভেন সিনেমার জন্য দুইবার অস্কার জেতেন হ্যাকম্যান। দীর্ঘ অভিনয় জীবনে হ্যাকম্যান আরও অর্জন করেছেন দুইটা বাফটা, চারটি গোল্ডেন গ্লোব পুরস্কার এবং একটি স্ক্রিন অ্যাক্টরস গিল্ড পুরস্কার, যা তাকে ইতিহাসের পাতায় অমর করে রাখবে। এদিকে একই দিনে ম্যানহাটনের নিজ অ্যাপার্টমেন্টে গসিপ গার্ল এবং বাফি খ্যাত অভিনেত্রী মিচেল ট্রাসেনবার্গের মরদেহ পাওয়া গেছে। ট্রাচেনবার্গ স্বাভাবিক কারণেই মারা গেছেন বলে ধারণা করছে কর্তৃপক্ষ। এই তারকা অভিনেত্রী সম্প্রতি লিভার প্রতিস্থাপন করার পর থেকে শারীরিক জটিলতায় ভুগছিলেন। নিউ ইয়র্ক সিটির এই অভিনেত্রী television series the adventure of Pete and Pete এবং হ্যারিয়ার the spy cinema সহ নিকলোডিয়নের বেশ কয়েকটি প্রকল্পে শিশু তারকা হিসেবে নব্বইয়ের দশকে কেরিয়ার শুরু করেন। এরপর দুই হাজার দশকের শুরুতে বাফি the vampire স্লেয়ারের ডন সামার্স চরিত্রে অভিনয় করে দুই হাজার এক সালে টিন চয়েস অ্যাওয়ার্ডে মনোনয়ন পান এই অভিনেত্রী। Fuad Hasan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।